জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের মামুপাড়া এলাকায় পঞ্চাশ বছরের টোটো চালক শীতল রায় তার টোটো সমেত রহস্যজনকভাবে নিখোঁজ। তিনি পেশায় রং মিস্ত্রি ছিলেন, রাতের বেলা টোটো চালাতেন। বুধবার ভোর রাতে টোটো নিয়ে বেরোলে আর তিনি ঘরে ফেরেন না। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
এখানে আমাদেরই আহ, এক আহ, পথবন্ধু ভাই আহ, আমাকে এসে জানালো যে ওর রিলেটিভই হয়, উনি নাকি মিসিং আছে। তো থানাতে মিসিং ডায়েরি করেছে। থানা থেকে আহ, আমাকে কল করলো যে সিসিটিভিতে দেখাতে আহ, দেখানোর জন্য যে ওনারা যদি কিছু খুঁজে পান।
দিদি, আপনার নাম কি?
নীলিমা রায়।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কিছুই হয় না, যে টোটো নিয়ে যায়, ভাড়া মারে আসে, এটি ওই ভাড়া নিয়ে গেছে আর ফিরে আসেনি বাড়ি।
কদিন হলো?
তো কালকে।
হয়েছে আগামী মানে দুই দিন হয়ে গেল। সম্পর্কে আমার মামা, তো উনি তো রঙেরও কাজ করে, নাম শীতল রায়।
কি নাম ওনার? তার নাম কি?
তো রঙেরও কাজ করে উনি। তারপরে যখন কাজ থাকে না মনে হয় তখন তো নিজের টোটো আছে, টোটো চালায়। তো রোজগারের মতো কালকেও ভোরবেলা আসছিল, মানে সেদিনও ভোরবেলা আসছিল। আসার পরে তো গোসলা মোড় থেকে কোথাও ভাড়া নিয়ে গেছে, কি ভাড়া নিয়ে গেছে আমরা তো জানি না। তার জন্য পুলিশ প্রশাসন হেল্প করছে, দেখা দেখছে, সিসি ক্যামেরায় দেখছে, মানে গোসলা মোড় থেকে কখন কোন দিকে গেছে সেই ক্যামেরাগুলো, হ্যাঁ মুভমেন্টটা দেখতেছে।
কি দেখছি? কোথায়, কখন মুভমেন্ট, মুভমেন্টটা
তো আমরাও পুলিশ প্রশাসন কাজ করছে, থানায় ডায়েরি করা হয়েছে।
কি মনে হচ্ছে, কি ব্যাপার?
তারপরে মনে হচ্ছে কি যেটা হয়তো তো জানো তো ভোরবেলা বাজে লোকও থাকে।
আপনার খবর আপনার ভাষায়।